Assalamu alaikum everyone, it's me Sajmin Sajan. I hope you're all well by the grace of Allah. So আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে লিগালি ক্ল্যান নেম চেঞ্জ করতে পারবো। আজকের ভিডিওটি আমি পার্ট বাই পার্ট বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো আমাদের ফার্স্ট পার্ট হচ্ছে কে আমাদের ক্ল্যান নেম চেঞ্জ করেছে। সেকেন্ড পার্ট হচ্ছে কিভাবে আপনার ক্ল্যান নেম চেঞ্জ করতে পারবেন। থার্ড পার্ট হচ্ছে কোন কোন ক্ল্যানের নেম চেঞ্জ করা পসিবল। ফোর্থ পার্ট হচ্ছে আপনারা যদি ক্ল্যান নেম চেঞ্জ করা যাবে এমন কোনো ক্ল্যান কিনতে চান তাহলে কোথায় যোগাযোগ করবেন। এই সব বিষয়ে আজকে আমার কথা হবে আপনাদের সাথে। সো আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে ক্ল্যান নেম চেঞ্জ করতে হয়। ভিডিওটি ভালো মতো দেখবেন, তাহলে আপনারা নিজেরাই পারবেন আপনাদের ক্ল্যান নেম চেঞ্জ করতে ইনশাল্লাহ। সো আপনারা দেখতেই পারছেন যে আমাদের ক্ল্যান নেম, ক্ল্যানটির নেম আগে আবু হানিফ ছিল। দেন আমাদের ক্ল্যানের লিডার এই ক্ল্যানটি কেনার পর ক্ল্যানটির নেম স্করপিয়ন্স অফ বিডি করে ফেলেছে। সো ফার্স্ট পার্ট হচ্ছে আমাদের ক্ল্যান নেম কে চেঞ্জ করেছে। আমাদের ক্ল্যান নেমটি চেঞ্জ করেছে আমাদের ক্ল্যানের লিডার, আমাদের কমিউনিটির লিডার তরিকুল ভাইয়া। তরিকুল ভাইয়া আমাদের ক্ল্যানের লিডার, সে সুপারসেলের সাথে কন্ট্যাক্ট করে ক্ল্যান নেমটা চেঞ্জ করেছে। অ্যান্ড আমাদের সেকেন্ড পার্ট হচ্ছে কিভাবে ক্ল্যান নেম চেঞ্জ করেছে আমাদের তরিকুল ভাই। সো চলুন প্রথমে আমরা দেখে আসি যে আমাদের তরিকুল ভাই সুপারসেলের সাথে কি কথা বলেছে, কি চ্যাট করেছে। দেন আমি আপনাদের বুঝিয়ে এবং দেখিয়ে দিব যে আপনারা সুপারসেলের সাথে কথা বলবেন কিভাবে। Hello, then Supercell automated support reply দিয়েছে, Welcome to Supercell automated support, what can we help you with, choose one option below. Then আমাদের তরিকুল ভাই আদার্স অপশন চুজ করেছে। দেন আবার রিপ্লাই এসেছে যে please leave your question below, an agent will help you as soon as possible. Then আমাদের তরিকুল ভাই বলেছে যে hello sir, I am requesting you to change my clan name because it's named by a human name. Please change my clan name to Scorpions of B D. I hope you will help me. Uh, my clanmates have been voted to it. Change my clan name to Scorpions of B D.
Scorpions of B D, এইটা তরিকুল ভাই দুইবার লিখেছে। Then here is my clan tag, then ট্যাগটা দিয়েছে ক্ল্যানের। Sir, my clan name is a full name of a man, so please change my clan name to Scorpions of B D. এটা বারবার বলেছে যাতে তাদের বুঝতে সুবিধা হয়। দেন সুপারসেলের এজেন্ট মায়া তার নাম, তার থেকে রিপ্লাই এসেছে যে hey again, thanks for your patience, we have decided to grant you an alias name change as exception and change to Scorpions of B D as you requested. If you need any other help to related to our game uh, in the future, uh, please feel free to be in touch. Have a nice day. তো আমাদের তরিকুল ভাইয়ের চ্যাটিং এই পর্যন্ত শেষ। দেন আবু হানিফ থেকে আমাদের ক্ল্যানের নেমটা চেঞ্জ করে স্করপিয়ন্স অফ বিডি দিয়ে দিয়েছে তারা। সো এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সুপারসেলের সাথে চ্যাট করবেন। Okay, let's go. So ফার্স্টে আমরা সেটিংস অপশনে চলে যাব। দেন সেটিংস অপশনে যাওয়ার পর নিচে আপনারা লক্ষ্য করতে পারবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন আছে, সেটাই ক্লিক করব আমরা। সেটাই ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে। উপরে লক্ষ্য করে দেখুন আপনারা যে একটা ব্লু কালার মেসেজ অপশনের মতো আছে, থ্রি ডট দেওয়া, সেটাই আপনারা ক্লিক করবেন। সেটাই ক্লিক করার পর আপনাদের দেখবেন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলা আছে রিকমেন্ডস ফর you, এইটায় আপনারা কিছু মেসেজ দেখতে পারবেন, সেগুলোয় ক্লিক করার কোনো প্রয়োজন নেই। আপনারা নিচে দেখেন যে লার্ন আ মেসেজ এটা লেখা আছে, এটাই আপনারা ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরই দেখবেন আপনারা মেসেজ করার অপশন চলে এসেছে। যেমন আমি ফার্স্টে হ্যালো লিখেছি, দেন তারা রিপ্লাই দিয়েছে। তো এইভাবেই আপনারা সুপারসেলের সাথে কথা বলতে পারবেন। সো আমাদের থার্ড টপিক হচ্ছে কোন কোন ক্ল্যানের নেম চেঞ্জ করা পসিবল। সো এটা হচ্ছে ধরেন কোনো ক্ল্যানে ফুল হিউম্যান নেম লেখা, যেমন এক্সাম্পল আসিফ মাহমুদ বা আমাদের যেমন ছিল আবু হানিফ, এরকম যদি কোনো নাম থাকে তাহলে এটা আপনি চেঞ্জ করতে পারবেন, কারণ হিউম্যান নেম এটা চেঞ্জ করা যায় সুপারসেলের সাথে কন্ট্যাক্ট করলে। আর আরেকটা হচ্ছে কোনো যদি অফেন্সিভ নাম থাকে বা মানে খারাপ খারাপ কোনো নাম বা কোনো গালি এসব বা যুদ্ধের বিষয়ে কিছু এরকম যদি কিছু থাকে তাহলে আপনি ক্ল্যান নেমটা চেঞ্জ করতে পারবেন। বা আপনাদের ক্ল্যানটি যদি কোনো টুর্নামেন্টের সাথে যুক্ত থাকে তাহলেও আপনারা ক্ল্যান নেম চেঞ্জ করতে পারবেন সুপারসেলকে রিকোয়েস্ট করে। তো আমাদের থার্ড পার্ট এখানেই শেষ। ফোর্থ পার্ট হচ্ছে আপনারা যদি ক্ল্যান নেম চেঞ্জ করা যাবে এমন কোনো ক্ল্যান কিনতে চান তাহলে কোথায় যোগাযোগ করবেন। তো আমাদের তরিকুল ভাই তো আছেই, আমাদের আরেক ভাই আছে সামির ভাই, Samin one zero eight, তার তার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের একটা গ্রুপ আছে, আমি আপনাদেরকে গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই গ্রুপে যে আপনি যদি তাদের সাথে যোগাযোগ করেন তাহলেই আপনারা সব বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার সব ইনফরমেশন I hope আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি বললাম। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। And don't forget to subscribe my channel.